লঙ্ঘিতে হবে রাত্রে নিশীথে যাত্রেরা হুশিয়ার দুলিতেছে তরি ফুলিতেছে জল ফুলিতেছে মাঝি পথ ছিঁড়ি আছে পাল কে বেহাল আছে কার হিম্মত কে আছো জোয়ান হও আগওয়ান হাঁকিছে ভবিষ্যৎ এ তুফান ভারী দিতে হবে পারি নিতে হবে তরি তিমির রাত্রি মাতৃমন্ত্রী সন্ত্রীরা সাবধান যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা শিয়াছে অভিযান হেনাইয়া উঠে বঞ্চিত বুকে পুঞ্জিত ইমান ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না সন্তরন কান্ডারি আজ দেখিব তোমার মাত্র মুক্তিপণ হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসে কোনজন সন্তান মোর মার গিরি শঙ্কর ভেরু যাত্রীরা গুরুগর যায় বাজ পশ্চাত পথ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ কান্দারি তুমি ভুলিবে কি পথ ত্যাজিবে কি পথ মাঝ করে হানা হানি তবু চলো টানি নিয়াছো যে মহাভার কান্ডারি কব সম্মুখে ওই পলাশির প্রান্তর বাঙালির খুনে লাল হলো যে থাক লাইফের খঞ্জর ওই গঙ্গায় ডুবিয়াছে হায় ভারতের দিবাকর উদিবেশের রবি আমাদেরই খুনে রাঙিয়া পুনর্বার হাসির মঞ্চে গিয়ে গেল যারা জীবনের জয়গান আসি অনক্ষে দাঁড়াইছে তারা দিবে কোন বলিদান আজি পরীক্ষা জাতি অথবা জাতের করিবে ত্রাণ তুলিতেছে তরিব তুলিতেছে জল কান্ডারি হুশিয়ার